হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র
কাঠের যে শেপ অরিজিনাল চিটাগাং সেগুন প্রবাসী ভাইদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবির ব্লগ বিডিতে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলবেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে, নতুন কেমন স্কুলের পিছনে। রোড নম্বর হচ্ছে একের উনত্রিশ নম্বর হাউসে আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
আচ্ছা ভাই, আজকে তাহলে আপনি কি অফার দিবেন আর আজকে কিরকম ধরনের ফার্নিচার দেখাবেন?
আজকে অফার তো ভাই প্রতিনিয়ত আমাদের থাকে ইনশাল্লাহ। তো আজকে বরাবরের মতো কিছু লেকারের প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছি, যেহেতু আমরা নতুন করে লেকারটা চালু করেছি, যেহেতু আমরা লেকার নিয়ে আজকে শুরুতে কথা বলবো।
জি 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 পাশে এটাই নাকি ভাইয়া?
পাশে যে বর্তমানে যে খাটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ঘাড়ি, মানে সলিড না, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ঘাড়ি, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
জি জি
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, খুব সুন্দর লেকার ফিনিশিং করা।
জি
সুন্দর এই খাটটি সেমি বক্সে আছে, এটার প্রাইস পড়বে লেকার করে মাত্র তিরিশ হাজার টাকা, সেমি বক্সে পাবেন
মাত্র তিরিশ হাজার। তারপর লেকার করা মাত্র তিরিশ হাজার,
মাত্র তিরিশ হাজার টাকা, লেকার বানিশ সহ ভাই।
লেকার পলিশ সহ।
জি,
জি, আর কি দেখাবেন?
পাশাপাশি এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে খাট, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, খোদাই করে, ফুল বক্সে পাবেন, ফুল বক্সে পাবেন।
জি, অনেক সুন্দর তো। জি জি
এই খাটের পূর্বের প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্সে থাকবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। ফুল বক্স না সেমি বক্সে?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা এটা প্রজাপতি মডেল বলি আমরা। হ্যাঁ, এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা, সলিড কাঠের উপরে, ছয় ফিট বাই সাত ফিট সাইজের, ফুল বক্সে পাবে আমাদের ভিউয়ার্স।
প্রজাপতি মডেল। জি,
যদি কোনো এটার প্রাইস পড়বে ফুল বক্সে থাকবে মাত্র আমাদের, যদি কোনো ভিউয়ার্স সেমি বক্স নিতে যায় সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? বিয়াল্লিশ হাজার টাকা। বেশ, দেখতে পাচ্ছেন যে নিখুঁত ভাবে খোদাই করা, ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং এবং হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা এটা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মিস্ত্রি নিয়ে আসবেন জাস্টিফাই করে। জি,
তো এটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ফুল বক্স।
বিয়াল্লিশ হাজার ডিসকাউন্টের পরে।
জি, ডিসকাউন্টের পরে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
পাশাপাশি এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি খাট, সূর্যমুখী মডেল বলা যায়।
সূর্যমুখী।
আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে থাকবে। যদি কোনো ভিউয়ার সেমি বক্সে নিতে চায়, সেমি বক্সে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, সেম বক্সে নিতে পারবেন।
যে শেপটা থাকে ইনশাল্লাহ আপনি যদি সামনাসামনি আসেন তাহলে বুঝতে পারবেন, বাট একটা ক্যামেরাতে এত কিছু বোঝা যায় না।
জি,
যে সেগুনের যে র ফাইবারটা আসটা দেখতে পাচ্ছেন, একদম ন্যাচারাল ফাইবার, একদম ন্যাচারাল ফাইবার, চিটাগাং সেগুন কাঠের।
বিয়ার বিয়ার দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কাঠের ফাইবারটা দেখা যাচ্ছে।
তাই কাঠে কোথায় কি আছে সবকিছুই আপনি প্র্যাকটিক্যালি আসলে বুঝতে পারবেন।
অরিজিনালি আপনারা যদি অরিজিনালি তারা আসলে দেখতে পাবে।
জি অবশ্যই আমার প্রবাসী ভাই বোনের এটার পূর্বে প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার ডিসকাউন্টের পরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে? মাত্র পঁয়তাল্লিশ হাজার। ডিসকাউন্টের পরে আর কি দেখাবেন?
পাশাপাশি আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, এটা হচ্ছে মেশিনের নকশা করা, এটা আড়াই ইঞ্চির উপরে কাজ করা, ফুল বক্সে থাকবে। এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা ফুল বক্সে, পায়ের সেট মাথার সেট সেম কাজ করা হবে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ ফুল বক্সে, মাত্র আটত্রিশ।
পাশাপাশি ভাই দুইটার ভিতরে তফাৎ হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের হাতে নকশা করা, খুদাই করা।
ভাই এই দুইটার মধ্যে তফাৎ কি? হাতের নকশা করা
একটা খাটের মজুরি আমাদের কাছে হাতে আর হচ্ছে মেশিনে করলে অনেক ব্যবধান হয়, হ্যাঁ অনেক কম বেশি।
কম বেশি আছে এই কারণে। আচ্ছা ভাই, পিছনে একটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পিছনে সিক্স ফিট গর্জনের প্লাইবোর্ড, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি খুব সুন্দর আলমারি দেখতে পাচ্ছেন।
জি।
ভাই কারো কাজ যদি এটা আপনি ফলো করেন তাহলে আল্লাহর মধ্যে কাজ কিভাবে একটা মিস্ত্রি ফুটাইতে পারেন ইনশাল্লাহ আপনি ভিডিওতে দেখাইলে আমাদের অবশ্যই ভিউয়ার্সরা বুঝতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
পূর্বে প্রাইস ছিল হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আজকে ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে আলমারি দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। এটা কি ভাই শীতের অফার দিচ্ছেন নাকি?
শীতের অগ্রিম অফারে আমাদের এস এম ফার্নিচার প্রতিনিয়ত দিয়ে থাকে, ইনশাল্লাহ এস এম ফার্নিচার থেকে আপনারা প্রতিনিয়ত অফারগুলো পেয়ে যাবেন। যদি এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে ভিডিওর পাশে থাকতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, এই সিরিয়ালটা শুধু সোফা দেখতে পাচ্ছিলাম,
হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান একটি সোফা, যেটা হচ্ছে জালি ডাবল হাতা মডেল বলি আমরা।
জালি ডাবল হাতা।
হ্যাঁ সাইডে কেন জালি হচ্ছে, এটা জালি মডেল, এটার পাশাপাশি এখানে ডাবল হাতা দেওয়া আছে।
জি।
একটার ভিতরে দুইটা অপশন পেয়ে যাবেন আপনি। টু টু ওয়ান, সাথে পেয়ে যাবেন একটা বড় টি টেবিল পেয়ে যাবেন, ছোট সাইড টেবিল, হ্যাঁ একটা বড় টি টেবিল থাকবে, ছোট সাইড টেবিল পাবেন, না শুধু টি টেবিল পাবেন।
আচ্ছা, এটাই নাকি গ্লাস হবে না শুধু টি টেবিল?
যদি গ্লাস কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে গ্লাসের যে খরচ হচ্ছে ওইটা উনি অ্যাড করলে আমরা ওই গ্লাসটা দিতে পারবো আমাদের ভিউয়ার।
শুধু টি টেবিল। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা পূর্বে প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আজকের জন্য আজকের এই ভিডিওতে যে দেখবে অবশ্যই আমার প্রবাসী ভাই অথবা বাংলাদেশের ভাই, প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা আমার প্রবাসী ভাইরা নিতে পারবে।
তিন হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
জি, বিশেষ করে পাশাপাশি খুব সুন্দর একটি সোফা দেখতে পাচ্ছেন, E three one one, three one one অনেক ভিউয়ার্স আমাদের চায়, কেন থ্রি ওয়ান ওয়ান দেখা যায় একটা ডিমাইনের কাজ একটা থ্রি ওয়ান ওয়ান করা যায়।
আচ্ছা জি, থ্রি ওয়ান ওয়ান। জি,
হ্যাঁ দেখা যাচ্ছে খুব সুন্দর একটি sofa, half Victoria model, Chittagong সেগুনের যে র জিনিসটা আপনি যদি সামনাসামনি আসেন অথবা বলেন আমাদেরকে ভাই ভিডিওতে অথবা এতটা ক্লিয়ার হচ্ছে না, আপনি একটা ভালো করে একটা সিঙ্গেল ভিডিও করে আমার এই প্রোডাক্টটা দেখান, অবশ্যই দেখানো যাবে।
দেখাইতে পারবেন না।
Three one one half Victoria model, total পাঁচ সিটের এই সোফাটির প্রাইস ছিল পূর্বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আজকের এই ভিডিওতে দিব মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা থাকবে।
মাত্র একচল্লিশ হাজার। মাত্র একচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই সোফাটি,
খুব সুন্দর একটি খাট, যেটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, ছয় ফিট বাই সাত ফিট সাইজের থাকবে, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটি ফুল বক্সে আমার প্রবাসী ভাইরা মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমার প্রবাসী ভাইরা।
আড়াই ইঞ্চি সম্পূর্ণ, মাত্র আটত্রিশ হাজার। ভাই পিছনে আরেকটি শোকেস দেখছিলাম,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটি পূর্বে প্রাইস ছিল হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
কোনটা যাইবা
এটা আটকে রাখার মতো অপশন নেই।
না, এটার মধ্যে ওইরকম নেই। আচ্ছা ভাই, এই পাশে আরেকটি খাট দেখছিলাম।
ইউনিক মডেলের যদি খাট খোঁজেন তাহলে একটু সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস যেটা বলা চলে, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করে।
জি, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থেকে।
Leg side head side same to same যদি চান সেক্ষেত্রে করতে পারবেন, বাট আমরা সেম রাখছি, লেগ সাইডটা রাখছি কেন জালি দিই নাই, বাট জাজিম তো সব খাটের মাথা দিন ওটা দেখা যাবে বিধা হচ্ছে কি আমরা এই জিনিসটা করি নাই। যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
অসাধারণ একটি খাট এবং নকশাটি দেখুন,
আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা খুব সুন্দর একটি লাক্সারিয়াস কাঠ। এটা প্রাইস ছিল পূর্বে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে আমার প্রবাসী ভাইদের জন্য থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা পাবেন, বাট একটা খাটে এটার সাথে আমি একটা ম্যাট্রিক্সের ফ্রি দিব। আমার এই খাটের সাথে একটা ম্যাট্রিক্স থাকবে, জি
ম্যাট্রেস ফ্রি, কি বলেন ভাই? এই খাটের সাথে সহ একটা ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা,
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই ইঞ্চি গাড়ির উপরে কাজ করা, সলিড কাঠের উপরে। এটা হচ্ছে লেগ সাইড, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, পূর্বে প্রায় ছিল হচ্ছে একত্রিশ হাজার টাকা। আজকের এই ভিডিওতে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার,
যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে খাট করছেন মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করে।
মাত্র পঁচিশ, দুই ইঞ্চি না আড়াই ইঞ্চি, মাত্র পঁচিশ,
মাত্র আঠাইশ হাজার টাকা পাবেন জালি ফোম কাটিং নকশার খাট, আড়াই ইঞ্চি কাঠ, মাত্র আঠাইশ হাজার টাকা ফিক্সড প্রাইসে পাবেন, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ, ফিক্সড ফিক্সড
এটাও ফিক্সড প্রাইস আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চির উপরে কাজ করা সলিড, সাথে লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
আঠাইশ হাজার।
প্রত্যেকটা প্রোডাক্ট যেটি পারচেস করেন না কেন এখন ফার্নিচার থেকে, সাথে বিশ বছরের লিখিত।
আচ্ছা, এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট সাইজে, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে থাকবে। যদি কোনো ভিউয়ার্সের ফুল বক্স প্রয়োজন হয় সেক্ষেত্রে ফুল বক্সে দেওয়া যাবে। এই খাটটি আপনি এক্সট্রা সাড়ে চার হাজার টাকা করলে ফুল বক্সে নিতে পারবেন যে কোনো।
ফুল বক্স সাড়ে চার হাজার।
জি, এই যে আমি এই বর্তমান যে প্রাইস বলবো এটা সেমি বক্সের, ওই সেমি বক্স থেকে আপনি ফুল বক্সে নিলে সাড়ে চার হাজার টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত পড়তেছে?
সেমি বক্সে যদি নেন পূর্বে প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, আজকের এই ভিডিওতে থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ হাজার টাকা। জি, পাশাপাশি এখানে একটা আছে সিম্পলের ভিতরে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করে। যারা বিস্কিট অথবা পাটি মডেলের ভিতরে নিতে চান, এই সুন্দর এই খাটের প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, মাত্র ছাব্বিশ হাজার,
আনারস মডেলের খাট মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার। আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
পাশাপাশি এখানে এটা আছে আড়াই ইঞ্চির উপরে কাজ করা, আড়াই ইঞ্চির উপরে কাজ করা খুব সুন্দর এই খাটটি, আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই সুন্দর খাটের প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার হলে নিতে পারবে।
অবশ্যই তিরিশ হাজার টাকা।
পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
পাশাপাশি যারা একটু মাথার সাইডের হাইট একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য খাটটি হলো বেস্ট একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজের এই খাটটির প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে আপনার হেড সাইড, সেমি বক্সে পাবে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
Head leg side head side same,
যারা আরো রিজনেবল প্রাইসের ভিতরে চান, যে চিটাগাং সেগুন কাঠের খাট খুঁজতেছে একটু রিজনেবল ভিতরে মাত্র নিতে পারবেন বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের খাট পেয়ে যাবেন, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
মাত্র বাইশ হাজার। চিটাগং সেগুন কাঠের ছয় সাত সেম বক্সে।
জি, ছয় সেমি বক্সে থাকে।
দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সম্পূর্ণ খুদাই করে নকশাগুলো করা। যদি আপনি এই ডিজাইনের একটা ফুল বেডরুম সেট আপ চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা স্টকে আছে, জি স্টকে আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
বেডরুম সেটও আছে না?
এটা হচ্ছে এই খাটের প্রাইস পড়বে মাত্র পড়বে হচ্ছে গিয়ে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে? মাত্র ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার হলে নিতে পারবে।
সুন্দর এই খাটটি নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর কি দেখবেন ভাই? ওই পাশে কিছু বড় বড় খাট দেখছিলাম।
এটা আমাদের মতো এটা আমাদের নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আবির ভিডিও ব্লগসের সাথেই থাকবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলবেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নম্বর হাউস আমাদের এসএম ফার্নিচার অবস্থিত।
ভিউয়ার্স সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।